আসসালামু আলাইকুম। দীর্ঘ 15 বছর পরে একটু শান্তির দেখা পাইছি। এই শান্তির জন্য আল্লাহর কাছে কত কান্নাকাটি করছি এই স্বৈরাচার সরকারের হাত থেকে আমাদের বাংলাদেশের যুব সমাজ রক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের ডাক শেষ পর্যন্ত আল্লাহ তাআলা শুনছে। দেখছেন, আল্লাহ কখনো কাউরে ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। ঠিকই আল্লাহ ছাইরা দেয় নাই, ঠিক আছে, ছাড় দিয়েছিল কিন্তু ছাইরা দেয় না, সেটা বুঝতে পারে নাই আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের যারা বড় বড় পদ তারা না চলে যাবে, যারা ছোট আছে তারা কি করবে? আসল কথা এখন বর্তমানে ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করা হবে মানুষের কষ্ট না দেওয়ার জন্য, ভালোভাবে চলার মতো। বাংলাদেশের স্বাধীনতা আসছে নতুনভাবে, নতুনভাবে যে দেশ সুন্দরভাবে গড়ে, আমরা এটাই প্রত্যাশা করি। আমরা প্রবাসীরা ইনশাল্লাহ বাংলাদেশ ডাউন হয়েছে, রেমিটেন্স আমরা এত পরিমাণ পাঠাবো যা ইতিহাসের প্রথম এই মাসে আমাদের রেমিটেন্স বাংলাদেশে যাবে। আশা করি আমরা যখন ব্যাংক খুলবে, যখন আমাদের দল, আমাদের যে ছাত্র সমাজ, তারা আমাদেরকে বলবে, তারা আমরা অবশ্যই অবশ্যই বাংলাদেশে দ্বিগুণ দ্বিগুণ রেমিটেন্স পাঠাবো ইনশাআল্লাহ। অবশ্যই যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। যারা প্রবাসে থাকেন তারা তো অবশ্যই আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই যখন ছাত্ররা বলবে যে ভাই আপনারা টাকা পাঠান, আমাদের দেশ নতুন করে গড়তে হবে, আমরা তখনই টাকা পাঠাবো, এর আগে কোনো টাকা পাঠাবো না আমরা ইনশাল্লাহ। আজকে আমি দীর্ঘ 15 বছর পর আমি অনেক খুশি। আমার জীবনে এর চেয়ে বেশি খুশি কোনো কিছু ছিল না। জীবনে অনেক কিছু করছি, অনেক খুশি গেছে, কিন্তু সবচেয়ে খুশি হয়েছে আজকের দিনটা আমার, ঠিক আছে? তো আশা করি এই খুশিটা যে সারা জীবন থাকে। আর আমরা চেষ্টা করব সবার সাথে মিলেমিশে থাকার জন্য, কাউরে গুম হত্যা না করার জন্য। ইনশাল্লাহ আমরা সবসময় মানুষের কাজে ভালো কিছু করব। তো আসল কথা কি, বেশি কথা বলতে চাই না। যারা এখন বর্তমানে বাংলাদেশে আছেন, যারা ছাত্র আছেন, তাদেরকে স্যালুট জানাই ভাই, তোমাদের জন্য আজকে এই নতুন আমরা বাংলাদেশ পাইছি। তোমাদেরকে হাজার হাজার স্যালুট, হাজার হাজার সালাম। তাও দিলে কৃতজ্ঞতা কম হয়ে যাবে। তোমাদের যে দোয়া ভালোবাসা, আমরা যারা রেমিটেন্স আছি তারা অবশ্যই মন থেকে তোমাদের জন্য দোয়া করি, ভালোবাসা রইল। তোমরা আমাদেরকে একটাই খালি জানাবা যে আমরা কখন ব্যাংকে টাকা পাঠাতে হবে সেটা। আমরা প্রবাসীরা সবাই বসে আছি, তোমরা ছাত্ররা যখনই বলবো তখনই আমরা টাকা পাঠাবো। তোমরা বলছো যে দেশ নতুন দিবা, আমরা অবশ্যই আবার নতুনভাবে তৈরি করব টাকা দিয়ে, টাকার চিন্তা নাই। আমরা যারা যখন প্রবাসে আছি অবশ্যই ইনশাল্লাহ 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 আমরা টাকা পাঠাবো। আসসালামু আলাইকুম।